আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাবনর্মাল সেন্টেন্সেস, অস্বাভাবিক বাক্য। যেই বাক্যে স্বাভাবিক বাক্য গঠন নেই তাকে আমরা অস্বাভাবিক বাক্য বলবো। এবং এই অস্বাভাবিক বাক্যক্রমের একটি মাত্র কারণ, সেটি হলো বাক্যে এমফেসিস অথবা জোর দেওয়ার জন্য, বাক্যের অর্থকে বেশি করে গুরুত্ব দেওয়ার জন্যে। এই লেসনের অধীনে দুটি আরবি শব্দকে আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করব। প্রথমটি হলো আত্তাকদিমু আর দ্বিতীয়টি হলো আত্তাখিরু। তাকদিম এবং তাখির। আমরা শিখেছি যে একটি বাক্যের নির্দিষ্ট ক্রম থাকে, যেখানে এক অংশ প্রথমে আসে এবং তারপর অন্য অংশগুলো একের পর এক আসে। জুমলা ইসমিয়ার মধ্যে সাধারণত নিচের ধারাবাহিকতা বা ক্রম দেখা যায়। জুমলাতুল ইসমিয়া, তার প্রথমে থাকবে মুবতাদা, তারপর খবর, তারপর মুতাআল্লিক বিল খবর। মুবতাদা, খবর, মুতাআল্লিক বিল খবর। এই এই ক্রমানুসারে জুমলাতুল ইসমিয়া সাধারণত স্বাভাবিকভাবে গঠিত হয়। মুবতাদা প্লাস খবর প্লাস মুতাআল্লিক বিল খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়। যখন উপাদানগুলিকে তাদের স্বাভাবিক ক্রম থেকে পরিবর্তন করে অন্য ক্রমে সাজিয়ে কিছু উপাদানকে তার নির্ধারিত স্থান থেকে পূর্বে নিয়ে আসা হয়, তাদেরকে মুকাদ্দাম বলে, এবং কিছু উপাদানকে তার নির্ধারিত স্থান থেকে পিছিয়ে দেওয়া হয় বা পরে আনা হয়, তাকে মুআক্ষার বলে। মনে রাখবেন, সময়ে সময়ে আমরা নির্দিষ্ট ইসম বা মারিফা বা প্রপার নাউন এবং অনির্দিষ্ট ইসম বা নাকিরা বা কমন নাউন এই পরিভাষা বা টার্মগুলো ব্যবহার করব। আপনাকে এইসব পরিভাষা বা টার্মগুলো বুঝতে হবে যাতে বিভ্রান্তি এড়ানো যায়। নিচের উদাহরণগুলোতে জুমলা ইসমিয়ার স্বাভাবিক এবং অস্বাভাবিক ক্রমধারা প্রকাশ করা হয়েছে। এক নম্বর, স্বাভাবিক বা নর্মাল স্ট্রাকচার। স্বাভাবিক ক্রম হল মুবতাদা প্রপার, তারপর আসবে খবর কমন এবং তারপর আসবে মুতাআল্লিক বিল খবর। এই তিনটা মিলে হলো স্বাভাবিক জুমলাতুল ইসমিয়া। যেমন আমরা বললাম, সালাতুকা সাকানুল লাহুম, নিঃসন্দেহে তোমার দোয়া হচ্ছে তাদের জন্য শান্তির কারণ। এখানে সালাতুকা মুবতাদা, তারপর এসেছে খবর সাকানুন, তারপর এসেছে মুতাআল্লিক বিল খবর। স্বাভাবিক জুমলা ইসমিয়া গঠন। এখন দেখুন একটা অস্বাভাবিক ক্রম, অ্যাবনর্মাল স্ট্রাকচার। যেমন মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম, এরপর মুবতাদা মুআখার, এরপর খবর মাহজুফ মানে খবর লুকায়িত আছে। এই গঠনটি করা হয়েছে জুমলাতুল ইসমিয়াতে জোর দেওয়ার জন্য। মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম মানে হলো এটা অস্বাভাবিকভাবে আগে চলে এসেছে, যেটা আগে চলে আসে তাকে আমরা মুকাদ্দাম বলি। আবার মুবতাদা মুআখার, মুবতাদা আগে আসা উচিত ছিল কিন্তু চলে গেছে পরে, অতএব তার নাম হয়েছে মুআখার, মুবতাদা মুআখার। এবং শেষে রয়েছে খবর, এবং খবর মাহজুফ অর্থাৎ লুকায়িত হয়ে এখানে অবর্তমান আছে। এই অস্বাভাবিক গঠন তৈরি করা হয়েছে জোর দেওয়ার জন্যে জুমলাতুল ইসমিয়াতে। এই অস্বাভাবিক নিয়মের একটা উদাহরণ এখন আমরা দেখছি। ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম যার মাজরুর, অতএব তা মুতাআল্লিক বিল খবর আগে এসেছে তাই মুকাদ্দাম, মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম। তারপর রয়েছে মারাদুন, মারাদুন হচ্ছে এই বাক্যে মুবতাদা এবং এটা পরে এসেছে, এজন্য তার নাম হয়েছে মুবতাদা মুআখার এবং এটা অনির্দিষ্ট বা কমন নাউন হিসেবে আছে, নাকিরা হিসেবে আছে। এই বাক্যের গঠনটি এই জন্য হয়েছে যাতে জুমলাতুল ইসমিয়ার উপর জোর দেওয়া হয়। ফি কুলুবিহিম মারাদুন, নিশ্চয়ই তাদের হৃদয়ে রোগ আছে। ফি কুলুবিহিম আগে আসার কারণে এখানে নিশ্চয়ই অর্থটি যোগ করা হয়েছে। তিন নম্বর নিয়মে আমরা দেখব অস্বাভাবিক বাক্য গঠনের মাধ্যমে বিশেষ অর্থ তৈরি হয়। তাকদিম এবং তাখির প্রয়োগ করে গঠিত কিছু বাক্য যেখানে কেবল বা একমাত্র অর্থ প্রকাশ পায়, তেমন কিছু উদাহরণ নিম্নরূপ। প্রথম, ওয়া ইলাল্লাহিল মাসির, এবং কেবল আল্লাহর কাছেই শেষ গমনস্থল। এখানে ওয়া ইলাল্লাহি হচ্ছে মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম অবস্থায় আছে, আগে চলে এসেছে, অতএব এটা মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম। এবং এই বাক্যে আমরা মুবতাদা দেখতে পাচ্ছি, কিন্তু আসল খবর সেখানে অবর্তমান। ওয়া ইলাল্লাহি জার মাজরুর মুতাআল্লিক বিল খবর, যেহেতু খবর নেই অতএব এই জার মাজরুর মুতাআল্লিক খবরের ভূমিকা পালন করছে, আর আল মাসির হচ্ছে মুবতাদা। তো মাসির হবে মুবতাদা মুআখার, মুতাআল্লিক বিল খবর হবে মুকাদ্দাম, আর এখানে আসল খবর মাহজুফ অর্থাৎ অনুপস্থিত আছে। এই অস্বাভাবিক গঠনের কারণে জুমলা ইসমিয়াতে একটা বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে। যেমন আমরা বললাম ওয়া ইলাল্লাহিল মাসির, এবং কেবল আল্লাহর কাছেই শেষ গমনস্থল। কেবল শব্দটি আরবিতে এখানে উল্লেখ নেই, কিন্তু অস্বাভাবিক গঠনের কারণেই এই কেবল অর্থটি প্রকাশ পেয়েছে। উপরের উদাহরণটি বাক্যে আলাদাকরণ বা এক্সক্লুসিভিটি জাতীয় অর্থের ইঙ্গিত দেয়, যাতে থাকে মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম, অর্থাৎ এটি প্রথমে আসে এবং এরপরেই আসে একটি মুবতাদা প্রপার বা নির্দিষ্ট, তাকে আমরা বলতে পারি মুবতাদা মুআখার। আরেকটি উদাহরণ, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, কেবল তারই মালিকানা আছে আকাশ এবং পৃথিবীর। এই কেবল শব্দটি একটি বিশেষ অর্থ দান করছে। কেবল শব্দটি আসলে এই আয়াতে নেই। লাহু যার মাজরুর মুতাআল্লিক চলে এসেছে শুরুতে, তাহলে আমরা তাকে বলবো মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম। এরপরে মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর মালিকানা। এখানে লক্ষ্য করুন, লাহু হচ্ছে লা হারফেজার এবং হু দামিরুন মুত্তাসিল, অ্যাটাচ প্রোনাউন, দুটো মিলে হয়েছে সংযুক্ত সর্বনাম ইসম মাজরুর। মুলকু হচ্ছে লাইট, হালকা, তার মানে তাতে কোনো তানবিন নেই এবং মুলকুতে কোনো আলো নেই, অতএব এটা মুদাফের ভূমিকা পালন করবে এবং তার ইরাব হবে রফা। মুলকু একটি দাম্মা, একটি দাম্মা নিয়ে মুলকু।
তারপর আসুন আসসামাওয়াতি, মুদাফের পরে ইসম যার অবস্থায় থাকে তাই মুদাফ ইলাইহি। আসসামাওয়াতি হচ্ছে মুদাফ ইলাইহি। এরপরে ওয়াও হারফে আতফ, আর সর্বশেষে আল আরদি হারফ আতফের পরে যার অবস্থায় থাকা ইসম এবং মাতুফ আলা আসসামাওয়াতি। এই উদাহরণে মুবতাদা একটি চেইন বা শৃঙ্খল হিসেবে আছে, তাই লাহু এর পরের সমস্ত শব্দগুলো মুবতাদা বাকেটে ঢুকে গেছে। আসসামাওয়াতি ওয়াল আরদি একসাথে মিলে মুদাফ ইলাইহি হয়েছে। এরপরে আরেকটি উদাহরণ, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, আল্লাহ ছাড়া কেউ এটা নিবারণ করতে পারে না। এখানে কেউ শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে জোর দেওয়ার জন্যে। আল্লাহ ছাড়া একেবারে কেউ এটা নিবারণ করতে পারে না। এই বাক্যে লাইসা হচ্ছে একটা ফেলে নাকিস, লাহা হচ্ছে মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম এক, মিন দুনিল্লাহি হচ্ছে মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম দুই। এখানে লাহা এবং মিন দুনিল্লাহি দুটি জার মাজরুর মুতাআল্লিক। আর সর্বশেষে রয়েছে কাশিফা। কাশিফা হচ্ছে মুবতাদা মুআক্ষার, শেষে এসেছে এবং নাকির অবস্থায় আছে। এই ধরনের বাক্যে মুবতাদা যদি শেষে আসে এটা সাধারণত নাকিরা হয়, কাশিফাতুন। তাহলে লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা অর্থ দেখলাম আল্লাহ ছাড়া কেউ একেবারেই এটা নিবারণ করতে পারে না। উপরের উদাহরণ থেকে আমরা দেখি যখন একটি মুবতাদা যা মুআক্ষার এবং নাকিরা ইসম তার আগে দুটি মুতাআল্লিক বিল খবর থাকে, তখন এক্সক্লুসিভিটি বা একচেটিয়া অর্থ প্রকাশ পায়। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, এই বাক্যটি একটি জুমলাতুল ইসমিয়া, নমিনাল সেন্টেন্স, কারণ এটি লাইসা শব্দ দিয়ে শুরু হয়, যা আরবি ব্যাকরণে কানা এবং এর বোনদের পরিবারের মধ্যে গণনা করা হয়, এবং এই ধরনের ক্রিয়া দিয়ে শুরু হওয়া বাক্যগুলো জুমলাতুল ইসমিয়া হয়, কারণ কানা বা লাইসা হচ্ছে দুর্বল ক্রিয়া, এগুলো নিজে জুমলাতুল ফিলিয়া গঠন করতে পারে না, এগুলো অসম্পূর্ণ ক্রিয়া। এবারে আমরা অস্বাভাবিক বাক্যের আরেকটি উদাহরণ দেখব। একে বলে তাওকিদ। তাওকিদ তাকদিম এবং তাখির বাক্যে বিশেষ অর্থ সৃষ্টি করে, যা অর্থে গুরুত্ব দান করে এবং তাওকিদ বা জোর দেয়। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ প্রত্যেক বিষয়ের উপরে সম্পূর্ণ ক্ষমতাশালী। এই সম্পূর্ণ শব্দটির অর্থ এখানে এসেছে শুধুমাত্র তার অস্বাভাবিক বাক্য গঠনের কারণে। যার মাজরুর মুতাআল্লিক এখানে চলে এসেছে মুবতাদার পরপরই এবং খবর চলে গেছে বাক্যের শেষে। তাহলে এখানে কি অবস্থায় আছে? ওয়াও হারফে আতফ, তারপর মুবতাদা আল্লাহু, তারপর রয়েছে আলা কুল্লি শাইন মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম, আর খবর হয়ে গেছে খবর মুআখার, একেবারে শেষে চলে গেছে। লক্ষ্য করুন, জুমলা ইসমিয়ার অংশগুলো ভিন্ন অবস্থায় থাকা সত্ত্বেও আপনি অর্থে আলাদাকরণ বা এক্সক্লুসিভিটি পান না। আপনি পান শুধুমাত্র বিশেষ অর্থ, যেমন সম্পূর্ণ অর্থাৎ কমপ্লিট, এই অর্থ। আসুন এবার আমরা দেখি আরও কিছু উদাহরণ। একটি বাক্য দেখলে আমরা কিভাবে বুঝব যে এটি কি একটি বাক্যখণ্ড না পূর্ণ বাক্য? আমরা যেমন জেনেছি যে মুবতাদা সাধারণত প্রপার নাউন বা নির্দিষ্ট ইসম এবং খবর সাধারণত কমন নাউন বা অনির্দিষ্ট হয়, কিন্তু আমরা শিখেছি যে মুবতাদা অনির্দিষ্টও হতে পারে। মুবতাদা হিসেবে একটি অনির্দিষ্ট ইসম বা জার মাজরুর অংশের উপস্থিতি জুমলা ইসমিয়ায় সামান্য বিভ্রান্তি সৃষ্টি করে। এর কারণ হল একটি নিয়ম যাতে আছে একটি নাকিরা ইসম মাউসুফ হবে এবং তারপরে আসা জার মাজরুর অংশ তার সিফা হবে। তাহলে আমরা কিভাবে সিদ্ধান্ত নেব কখন একটি নাকিরা ইসম এবং জার মাজরুর অংশকে একটি পূর্ণ বাক্য হিসেবে এবং কখন একটি বাক্যকে বাক্যখণ্ড হিসেবে নেওয়া হবে? এখানে বেশ কয়েকটি সুন্দর উদাহরণ রয়েছে। প্রথম উদাহরণ, দারসুম মিনাল উস্তাদ, একটি লেসন শিক্ষকের কাছ থেকে। দারসুন একটি লেসন, মিনাল উস্তাদি শিক্ষকের কাছ থেকে। দারসুন তার ইরাব হচ্ছে রফা, এটি এক বচন পুংলিঙ্গ এবং নাকিরা ইসম। আর মিনাল উস্তাদি হচ্ছে হারফে জার প্লাস মাউসুফের সিফাত ইসম মাজরুর। এটিও খণ্ড বাক্য হিসেবে ফি মাহাল্লি রফাতে আছে, অর্থাৎ এটার ইরাব হচ্ছে রফা। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা পেলাম দারসুন একটি নাকিরা ইসম, তারপরে জার মাজরুর পেলাম। নাকিরা ইসম স্বাভাবিকভাবে বাক্যের শুরুতে আসলে এটা মুবতাদা হতে পারে না। মিনাল উস্তাদি এটা হলো জার মাজরুর মুতাআল্লিক, অতএব এখানে মুবতাদা অনুপস্থিত আছে। মুবতাদা ছাড়া কোনো জুমলাতুল ইসমিয়া হতে পারে না। খবর থাকতে পারে, জার মাজরুর মুতাআল্লিক থাকতে পারে, শুধু তা দিয়ে একটি জুমলাতুল ইসমিয়া গঠন হবে না। আশা করি এই বিষয়টি আপনার মনে রাখবেন। দারসুম মিনাল উস্তাদি একটি পূর্ণাঙ্গ বাক্য নয় এবং এটা একটি বাক্যখণ্ড। যার মাজরুর বাক্যখণ্ড সম্পূর্ণভাবে নাকিরা ইসমকে বর্ণনা করে, তাই এটি মাউসুফ সিফার বাক্যখণ্ড হয়ে যায়। দারসুন হলো মাউসুফ, মিনাল উস্তাদি হলো সিফাত, কারণ নাকিরা ইসমের পরে সাধারণত জার মাজরুর থাকলে অথবা কোনো জুমলা আসলে তা সিফাতের কাজ করবে। তাই এটি একটি বাক্যখণ্ড যা মাজরুর বাক্যখণ্ড মাউসুফের সাথে শুধু ইরাবে মিল হয়। এই উদাহরণের সারাংশ হল দারসুম মিনাল উস্তাদি একটি লেসন যা শিক্ষকের কাছ থেকে, এটা সম্পূর্ণ বাক্য নয়। আমরা দেখি দ্বিতীয় উদাহরণ, আদ-দারসু মিনাল উস্তাদি, লেসনটি শিক্ষকের কাছ থেকে। আদ-দারসু নির্দিষ্ট ইসম, অতএব এটা মুবতাদা আদ-দারসু। তার সাথে পরে এসেছে মিনাল উস্তাদি। প্রথম ও দ্বিতীয় উদাহরণ দুটো মিলালে দেখবেন বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। আর দারসুর পরে আমরা পেয়েছি মিনাল উস্তাদ। মিনাল উস্তাদ হচ্ছে হারফেজার এবং ইসম মাজরুর মিলে জার মাজরুর মুতাআল্লিক বিল খবর। এখানে প্রকৃত খবর অনুপস্থিত আছে, অতএব খবরের অনুপস্থিতিতে জার মাজরুর অস্থায়ী খবরের ভূমিকা পালন করে। তাহলে এই বাক্যে কি পেলাম আমরা? আমরা কিন্তু মুবতাদা পেয়ে গেলাম এবং আমরা তারপরে মুতাআল্লিক বিল খবর পেয়েছি। অতএব মুবতাদা যেখানে আছে এবং মুতাআল্লিক জার মাজরুর যদি থাকে তাহলে এটা একটা সম্পূর্ণ বাক্য হয়ে যাবে, মুবতাদা রয়েছে, তাই এটি জুমলাতুল ইসমিয়া সম্পূর্ণ। আর দারসু মিনাল উস্তাদ এটি একটি পূর্ণ বাক্য, কারণ মুবতাদা নির্দিষ্ট এবং তার আছে একটি জার মাজরুর বাক্যাংশ অর্থাৎ মুতাআল্লিক বিল খবর, যা মিলে একটি সাধারণ জুমলা ইসমিয়া হয়। তৃতীয় উদাহরণ মিনাল উস্তাদি দারসুন। এখানে কি পেলাম আমরা? মিনাল উস্তাদি হারফে জার প্লাস ইসম মাজরুর মিলে মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম। মিনাল উস্তাদি জার মাজরুর আগে চলে এসছে, অতএব এটা খাবরু মুকাদ্দামের ভূমিকা পালন করে যদি তার শেষে একটি মুবতাদা চলে আসে। আমরা এখন দেখি দারসুন কি মুবতাদা হতে পারে? দারসুন কি অবস্থায় আছে? এটা তার ইরাব রফা অবস্থায় আছে এবং এটা অনির্দিষ্ট। জার মাজরুর মুতাআল্লিকের পরে যদি কোনো কর্তা আসে এবং তা যদি নাকিরা হয় তাহলে সেটা মুবতাদা হতে পারে এবং তার নাম হবে মুবতাদা মুআখার। অতএব মিনাল উস্তাজি দারসুন একটি সম্পূর্ণ বাক্য জুমলাতুল ইসমিয়া। একটি অনির্দিষ্ট মুবতাদা সবসময় একটি মুতাআল্লিক বিল খবর মুকাদ্দামের পরে আসবে এবং এটি একটি সাধারণ জুমলা ইসমিয়া হবে। এটি একটি সম্পূর্ণ নামবাচক বাক্য জুমলাতুল ইসমিয়া। এখানে সাবজেক্ট বা মুবতাদা হলো দারসুন এবং খবর হলো মিনাল উস্তাজি। আলহামদুলিল্লাহ। চার নম্বর অস্বাভাবিক বাক্য গঠন। এর উদ্দেশ্য হচ্ছে জোর বা গুরুত্ব দেয়া। আরবি ভাষায় অর্থে জোর দেওয়ার জন্য বিভিন্ন উপকরণ রয়েছে। একটি উপকরণ হলো হারফে নাসিব ইন্না এবং তার পরিবার। অর্থাৎ এই ইন্না ফ্যামিলি একটি কাজ করে, সেটা হলো এটা জোর দেয়া বা গুরুত্ব দেওয়ার জন্য ব্যবহৃত হয়, তবে আলাদাকরণ বা এক্সক্লুসিভিটি নয়। আমরা দেখি একটি বাক্য, ইন্নাল্লাহা সামিউন আলিম। ইন্নাল্লাহা, ইন্না হচ্ছে হারফে নাসিব, আল্লাহ হচ্ছে ইসমু ইন্না, সামিউন আলিম এই দুটোই খাবরু ইন্না। খাবরু ইন্না এক, খাবরু ইন্না দুই। তাহলে আমরা কি পেলাম? ইন্নাল্লাহা সামিউন আলিম, ইন্না হচ্ছে হারফে নাসিব, আল্লাহ হচ্ছে ইসমু ইন্না, আর সামিউন আলিমুন দুটোই হচ্ছে খাবরু ইন্না। সবগুলো মিলে এটা সম্পূর্ণ বাক্য এবং জুমলাতুল ইসমিয়া। একটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই বাক্যে কিন্তু কর্তা হচ্ছে, সাবজেক্ট হচ্ছে আল্লাহ, কিন্তু তবু আমরা তাকে কিন্তু মুবতাদা বলছি না। কারণ ইন্না দিয়ে যে বাক্য শুরু হয়, ইন্না দিয়ে যে জুমলাতুল ইসমিয়া হয়, সেখানে কোনো মুবতাদা থাকতে পারে না। তার কর্তাকে আমরা মুবতাদা বলতে পারি না, কারণ মুবতাদা হতে হবে রফা, দাম্মাযুক্ত। এখানে আল্লাহ নাসব বা মানসুব হয়েছে ইন্নার কারণে। ইন্না তো তার ইসমকে মানসুব করে, অতএব মানসুব অবস্থায় তাকে আমরা মুবতাদা বলতে পারি না। যদিও এটা জুমলাতুল ইসমিয়া ইন্না দিয়ে শুরু হয়েছে, তাকে আমরা মুবতাদা বলতে পারি না, তাকে আমরা বলবো ইসমু ইন্না এবং তারপরের অংশকে আমরা বলবো খাবরু ইন্না। আশা করি এই বিষয়গুলো আপনাদের ভালো লেগেছে, স্পষ্ট হয়েছে এবং এই বিষয়গুলো আমরা আমাদের মডিউল টুর একটু শুরুতেই আলোচনা করছি এই কারণে যে আমরা যখন গ্রামার শিখে শিখে যাব ধাপে ধাপে, এই অস্বাভাবিক বাক্য গঠনের বিষয়টা বারবার বারবার আমাদের সামনে আসবে। অতএব আমরা আল কোরআন ইনস্টিটিউটের এই কারিকুলামে আমরা চেষ্টা করেছি যেগুলো বারবার আসে, বেশি বেশি আমাদের জানা প্রয়োজন, এগুলোকে আমরা সামনে নিয়ে এসেছি। এবং আমাদের মডিউল ট্যুর যে আমরা যেভাবে সাজিয়েছি, আপনারা এটাই লক্ষ্য করবেন যেটা একটু অন্যরকম অন্যান্য কোর্স থেকে। আপনি যদি এইভাবে ফলো করে যান শেষ পর্যন্ত, ইনশাল্লাহ আপনার অনেক ফায়দা হবে। এই ভিডিওটি দুইবার বা তিনবার আপনারা বারবার দেখার জন্যে অনুরোধ থাকলো ইনশাল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।